আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনারা লগে একটা শেয়ার করি আর ফটফটাইয়া জেলা রুটি বানাইয়া খাওয়া যায়, শর্টকাট জেলা রুটি বানানি যায়, রুটি বলাও লাগতো না। সামান্য পানির মাঝে আপনারা দুইজন হইলে দুইটা রুটি বা চারটা রুটি বানাইলে ফট করে, কিবা বিশ জন হইলে বেশ করিয়া আটার খাই করিলে। একজন মানুষ আমি দুই চামচ কিবা চার চামচ, এনে চার চামচ আটা লইছি আমি, দুইটা রুটি বানাই, দুইটা রুটি আর সামান্য লবণ দিলে পরে অল্প অল্প পানি দিয়া ময়দাটারে কিছু ঘন করি বলা আটা গুলি লইবা, বেশি ঘন না বেশি পাতলাও না, রুটি বলাও লাগতো না। একটা তাওয়া বুয়াইয়া দিলাইছি, তাওয়াটা বালা করে গরম হয়ে যাক। বাজি করমু ডিমর লাই তাওয়া বুয়াই করতাম, সামান্য তেল দিলাই আর তাওয়া গরম হয়ে গেছে। আমি এখন সামান্য অল্প দিলাম দুইটা রুটি, সুন্দর করে একটা এলা মেলিয়া দিলাই না। আমার মেলা শেষ রুটি। তো বলা বলি থাকিয়া ওলা বলা বলি না করিয়া ওলা রুটি বানাই আপনারা খাইও, দেখবা তো ভালো লাগবো। তরকারি তরকারি বা বাজি দিয়া খাইতে মজা লাগে। ডিম দিলাই না, আমার রুটিটা আমি উল্টিয়া দিলে কত সুন্দর হয়ে গেছে। তবে এই রুটি তরকারি দিয়ে বাজি দিয়ে খাইতে ভালো। আবার আমি একবার উল্টাইয়া দিলাম, বালা হয়ে টানাইয়া বাজলে ভালো লাগে। তো আমার রুটি হয়ে গেছে, দেখো কত সুন্দর রুটি হয়েছে। পরে আর একটা রয়েছিল যে বাকি, আর একটাও আমি দিলাইলাম। খানা আপনারা দেখাইলাম না, না এক হাতে মোবাইল এক হাতে ডালা যায় না, আপনারা কিছু মনে করবেন না। ডিমটা আমার রুটিটা উল্টাইয়া দিলে হয়ে গেছে, নামাই দিয়ে ওটাও তুলে লিয়ে শেষ হয়ে গেছে। দেখো কত সুন্দর রুটি হয়েছে, ঝটপট বানাইলাম, বেলাও না। সকালকুর নাস্তা পুরা রেডি, এক গ্লাস জুসও গুললাম। আমার সকালকুর নাস্তা রেডি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তার বালা থাকা সবাই। আসসালামু আলাইকুম।